পুষ্প। আপনার বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি কুমিল্লা। আপনি এখানে কি করছেন? এখানে কেন আসেন?
আমাকে নিয়ে আসছে।
কে নিয়ে আসছে? হ্যাঁ, কোন বন্ধু? হ্যাঁ, কেন নিয়ে আসছে? কখন আসছেন আপনি কুমিল্লা থেকে? কখন আসছেন? আপনার বাসা কই?
বাসায়।
হ্যাঁ, রুবি গেট। আপনি কি করেন?
জব করি।
কিসের জব করেন? হ্যাঁ, তো গার্মেন্টসে জব করেন, তো আপনি এই ধরনের অবৈধ
গার্মেন্টসে। কাজ করে আমাকে আসতে
আপনার কি হাজবেন্ড নাই? হ্যাঁ, আপনার হাজবেন্ড কই? আপনার হাজবেন্ডকে কল দেন।
বলতেছে বেড়াতে নিয়ে তো
আপনার হাজবেন্ডকে কল দেন। আপনার হাজবেন্ডকে কল দেন। হ্যাঁ, আপনার ফ্যামিলির কে আছে কল দেন। আপনার নাম কি?
আমার হাজবেন্ড ঢাকায়।
বুঝি নেই, সঠিক নাম বলেন। স্মার্ট কার্ড দেখান। আপনারা এখানে কেন আসছেন? আপনি কি করেন? গাড়ি চালান? কি গাড়ি চালান? তো এখানে কেন আসছেন? হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম বলেন। আপনার এটা নামান, এটা নামান। অবৈধ কাজ করতে পারেন, চেহারা কেন রাখি রাখেন? হ্যাঁ,
আপনার লাইসেন্স দেখান।
আপনার নাম কি? নাম বলেন।
দেখান।
আপনি কি করেন?
কিছু করে না, বাসায় থাকি।
হ্যাঁ, আপনার হাজবেন্ড কি করে?
বাসায় থাকি। আসবেন না।
তো আপনার বাসা কোথায়?
এগুলো করেন।
আমার বাসায় কুমিল্লা।
আপনারা কি পরিমাণ করেন এগুলো? হ্যাঁ,
আমরা অসম্ভব করে।
না, এখানে মাপ আমরা করার কিছু না। সেনাবাহিনী আসতেছে, সেনাবাহিনী আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে।
আপনার এখানে বাড়ি কোথায়?
এই রেজিস্টার কই? আপনারা এখনো রেজিস্টার বের করতে পারেন না কেন? হ্যাঁ, এটা তো আরো অপরাধ। হ্যাঁ, রেজিস্টার কই?
আইডি কার্ড সবকিছু নিয়ে রেজিস্টার করে তারপর।
কোন ধরনের লিগ্যাল ইয়া করা হয় নাই, কোনো আইডি কার্ড নেওয়া হয় নাই। কোন ধরনের হোটেলে আপনার যে হোটেল চালাচ্ছেন তার কাগজপত্র দেখান।
আচ্ছা, ইয়া হোটেলের মালিককেও ধরেন।
মালিককে কল দেন, মালিককে কল দেন, মালিককে কল দেন,
কল দেন, কল দেন মালিককে। পিডি আপনার
হোটেলের মালিককে কল দেন,
হোটেলের মালিক কোথায় থাকে?
হোটেলের মালিককে কল দেন,
কোথায় থাকে?
হোটেলের মালিককে কল দেন। এই সব
একজন এদিকে আসেন।
ওনাদেরকে ছাড়বা না, ছাড়বা না, রাখো। আর হোটেল সিলগালা করার ব্যবস্থা করো। হোটেল সিলগালা হবে, হ্যাঁ সিলগালা হবে।
যোগাযোগ হচ্ছে সেনাবাহিনীর সাথে।
এটা হচ্ছে হোটেল লর্ডসিনের অপোজিটে, হোটেল লর্ডসিনের অপোজিটে। আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করছি না।
হ্যাঁ।
পিলার কি এগুলো আর কি হবে?
এই অনৈতিক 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 ওষুধ পাওয়া গিয়েছে। এরা অনৈতিক ওষুধের সাপ্লাই দেওয়া হয়।
এখানে মেসেজের একটাই আছে তো,
ওইটাতে ওরা যে ডকুমেন্ট দেখাইতে পারে তাহলে
এখানে আরো আছে, আপনাদের দয়া করে ডকুমেন্ট দেখাবেন। হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট দেখান।
এই ভিডিও করিও না, এটা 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 ভিডিও
ওদেরটা দেখ।
খাতের নিচে দিছে, চেক করো, সার্চ করো, সার্চ করো,
দেশের এই পরিস্থিতি আমরা এগুলো করেন না এখন
সার্চ করো,
ভয় লাগতেছে এখন বলতেছেন যে
সার্চ করো। না না,
আপনি বসেন বসেন বসেন, আপনি কি আপনি বসেন,
কোন দিকে খুলছে, কোন দিকে?
বাইরে সব গেট লাগানো, এখান থেকে গিয়ে করে
এই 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 আমি লাইভে গেছি, লাইভে গেছি।
ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক লাইভে।
কি অবস্থা? শালার পুতেও ফোন ধরে।
হ্যাঁ,
এই রাস্তার কি অবস্থা? তুই খবর নিছিলা? রাস্তার কি অবস্থা এখন? রাস্তা থেকে এটা বলো। রাস্তায় আছে ছেলেপেলে আছে।
রাস্তায় আছে, রাস্তায় আছে, রাস্তায় সেটা রেডি।